ও দেশটা_তোমার_বাপের_নাকি করছো ছলা কলা? কিছু বললেই ধরছো চেপে সব জনগণের গলা। ও দেশটা_তোমার_বাপের_নাকি করছো ছলা কলা? কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো, যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো, যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। চুরি করে লুট করে পালাবে কোথায়? জনগণ দাঁড়িয়ে আছে তোমার পাহারায়। ওরে লুট করে চুরি করে পালাবে কোথায়? জনগণ দাঁড়িয়ে আছে তোমার পাহারায়। দুঃখ কষ্টে মরছে মানুষ, তার হিসেবে নাই। উন্নয়নের কথা বলে চুরি করে খায়। ওরে দুঃখ কষ্টে মরছে মানুষ, তার হিসেবে নাই। উন্নয়নের কথা বলে চুরি করে খায়। ও দেশটা_তোমার_বাপের_নাকি করছো ছলা কলা? কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো, যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো, যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম।